আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি প্লে করছেন সকলকেই জানাই আন্তরিক মুবারকবাদ। তো দর্শক, আজকে আপনাদের স্ক্রিনে একটি ভিডিও দেখব দেখাবো, সেটা হলো যে একজন চরমোনাইয়ের ভক্ত, একজন প্রতিবন্ধী কি পরিমাণ চরমোনাইয়ের ভক্ত, দর্শক সেটাই আপনাদের কাছকে দেখানোর জন্য আসছি। চলুন আমরা একটু ভিডিওটা দেখে আসি।
এত সুন্দর পারো আগে করো নাই। হাত পাখা জিন্দাবাদ বলো সবাই, হাত পাখা জোরে কোনো নাই তুলনা নাই। শান্তি রাহের পথে লড়লে লড়লে ডাক দিয়েছেন পীর সাহেব চরমোনাই, ডাক দিয়েছেন পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই।
তো দর্শক, আমরা দেখলাম যে কি পরিমাণ ভক্ত একজন প্রতিবন্ধী চরমোনাইয়ের কি পরিমাণ ভক্ত হয়ে আছে। তো যাই হোক দর্শক, এটা কিন্তু এক ধরনের কবুলিয়তের নমুনা অবশ্যই বলা যায়। যে একজন প্রতিবন্ধী সে কিন্তু আসলে বোঝে না যে দুনিয়াদারি সম্পর্কে কিন্তু তার তেমন কোনো আইডিয়া নাই, কিন্তু হয়তো চরমোনাইয়ের প্রচারণা প্রসার প্রসার এবং প্রচার প্রসার এতটাই আলহামদুলিল্লাহ মানুষের মাঝে ছড়িয়ে পড়েছে, যার কারণে একজন প্রতিবন্ধীও এই চরমোনাইয়ের পক্ষে গান গাইতে সে বাধ্য হয়ে গেছে। তো যাই হোক, ওই প্রতিবন্ধীর জন্য আমরা দোয়া করি আল্লাহ যেন তার প্রতিবন্ধিত্বকে দূর করে দেন এবং আল্লাহ তাআলা যেন তাকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করেন।